সারা দেশ জুড়ে শীত যেন আরও কঠিন রূপ নিচ্ছে। একদিকে টানা শৈত্যপ্রবাহ, অন্যদিকে তাপমাত্রা নিয়ে নতুন বার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ দেশের উনিশ জেলায় বয়ে যাচ্ছে শৈত্যপ্রবাহ। আর দেশের দুই স্থানে আজ সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে মাত্র আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসে। তবে সামনের দুই দিনে তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। শনিবার আজ দশই জানুয়ারি আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল নেওয়াজ কবির জানিয়েছেন, আজ এবং আগামীকাল দেশের তাপমাত্রা কিছুটা বাড়তে থাকবে। তবে সোমবার থেকে ফের কমতে শুরু করবে তাপমাত্রা, যা বিশে জানুয়ারি পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তিনি আরও বলেন, আগামী দুই দিন তাপমাত্রা কিছুটা বাড়লেও শৈত্যপ্রবাহ একেবারে কমে যাবে না। বর্তমানে দেশের রাজশাহী ও রংপুর বিভাগের জেলাগুলোতে শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। এই দুই বিভাগে মোট ষোলোটি জেলা শৈত্যপ্রবাহের কবলে। এছাড়াও আরও তিনটি জেলা যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া, এগুলোতেও বইছে মৃদু শৈত্যপ্রবাহ। সব মিলিয়ে বর্তমানে উনিশ জেলায় শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে দুই স্থানে, পঞ্চগড়ের তেঁতুলিয়া এবং চুয়াডাঙ্গায়। গতকাল শুক্রবার নয় জানুয়ারি দেশের বিশ জেলায় শৈত্যপ্রবাহ বয়ে গেছে। এর আগের দিন বৃহস্পতিবার চব্বিশ জেলায় শৈত্যপ্রবাহ ছিল, আর তখন দেশের সর্বনিম্ন তাপমাত্রা নেমেছিল তেঁতুলিয়ায় ছয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। তাই শীতের এই কনকনে পরিস্থিতিতে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিশেষ করে শিশু, বয়স্ক এবং অসুস্থদের জন্য বাড়তি সতর্কতা জরুরি।